বিশ্বকাপ বাছাই পর্বের এই আসরের শুরুটা দারুণ হলেও এখন পর্যন্ত শেষ ম্যাচটা দারুণ হয়নি ব্রাজিলের। ভেনেজুয়েলার সাথে শেষ মুহূর্তে গোল হজম করে ড্র নিয়ে মাঠ ছাড়তে হয় ব্রাজিলের। সামনে দুটি বিগ ম্যাচ অপেক্ষা করছে ব্রাজিল দলের জন্য। সেখানে প্রথম ম্যাচ উরুগুয়ের বিপক্ষে নেওয়ার আগে পরিবর্তন নিয়ে মাঠে নামছে ব্রাজিল। বাদ পড়তে পারেন রিচার্লিসন, দলে আসতে পারেন মার্টিনেল্লি। বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী ম্যাচে ব্রাজিলের দল নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ঘরের মাঠে ভেনেজুয়েলার বিপক্ষে হট ফেভারিট হয়ে মাঠে নামে ব্রাজিল। ছন্দে থাকা ব্রাজিলের সামনে লক্ষ্য ছিল জয়ের ধারা ধরে রেখে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান অক্ষুণ্ণ রাখা। সেই ধারাই ছিল তারা, তবে পঁচাশি মিনিটে গোল হজম করায় বদলে যায় সেই দৃশ্যপট। শেষ পর্যন্ত ড্র নিয়ে মাঠ ছেড়ে শীর্ষস্থান হারাতে হয় তাদের। এবার তাই বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী ম্যাচে উরুগুয়ের বিপক্ষে মাঠে নামার আগে বেশ নড়ে চড়ে বসেছে ব্রাজিল দল। দলে আনা হচ্ছে একাধিক পরিবর্তন, করা হচ্ছে শক্তিশালী একাদশ, যেখানে বাদ পড়তে পারেন আগের ম্যাচে খারাপ করা খেলোয়াড়রা। উরুগুয়ের বিপক্ষে ব্রাজিল একাদশে গোলরক্ষক হিসেবে থাকবে ম্যানচেস্টার সিটির এডারসন। সেন্টার ব্যাক পজিশনে এডার মিলিতাও সেরা না হয়ে ওঠার জন্য গ্যাব্রিয়েল মোগালাস ও মার্কুইন্স দিয়েই শুরু করবে ব্রাজিল দল। তাদের বদলি হিসেবে থাকবে নিনো এভিনেজরা। লেফট ব্যাকেও দলে আছে ইনজুরির সমস্যা। মোনাকোর কাইও ও হেনরিক লম্বা সময় ইনজুরিতে থাকায় এ ম্যাচেও মাঠে নামবেন আরানা। রাইট ব্যাকে পরিবর্তন করতে পারেন দিনিস। আগের ম্যাচে নিজের সেরা ছন্দে ছিলেন না দানিলো, তার বদলে ইনজুরি থেকে ফিরে দলে সুযোগ পেতে পারেন ভ্যান্ডারসন। গ্যাব্রিয়েল মার্কুইন্স, ভ্যান্ডারসন, আরানা এই চারজন ডিফেন্ডার নিয়েই উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল দল। মিডফিল্ডে দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে থাকবেন ম্যানচেস্টার ইউনাইটেডের ক্যাসেমিরো হেনরিক ও নিউক্যাসেলের ব্রুনো গুইমারেস। ইংলিশ প্রিমিয়ার লিগের এই মিডফিল্ড ডুও জাতীয় দলের হয়ে ধারাবাহিক পারফরমেন্স করে যাচ্ছেন। অ্যাটাকিং মিডে থাকবেন নেইমার জুনিয়র। আগের ম্যাচে দলের সেরা পারফর্মার তিনি, একটি অ্যাসিস্টও আছে তার। আগের ম্যাচে ভালো না করলেও লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়র থাকবেন। জাতীয় দলের হয়ে নিজেকে প্রমাণের আরও অনেক সুযোগই পাবেন তিনি। তবে বাকি দুই পজিশন নিয়ে আছে নানা জল্পনা কল্পনা। নাম্বার নাইন পজিশনে রিচার্লিসনের ফর্ম আশাব্যঞ্জক নয়। ক্লাব কিংবা জাতীয় দল কোথাও নিজেকে মেলে ধরতে পারছেন না রিচা, তাই আগামী ম্যাচের জন্য বাদ পড়তে পারেন তিনি। সেক্ষেত্রে রদ্রিগো অথবা মার্টিনেল্লির একজন খেলবেন নাম্বার নাইনে। সেই দৌড়ে এগিয়ে আছেন মার্টিনেল্লি, আর সেটা হলে নিজের জায়গায় রাইট উইংয়ে খেলবেন রদ্রিগো। দল হিসেবে উরুগুয়েকে হারানোর জন্য ব্রাজিল বেশ শক্তিশালী, তবে এবার সেটা মাঠের ফুটবলে প্রমাণের পালা দিনিজের শিষ্যদের।